এটা এটা দিতে লাগবো।
এটা ভিডিও করেন,
এনে কিন্তু আরো মাত আইব,
আপনারা কাছে এটা এটা দিতে লাগবো।
এটা ভিডিও করেন।
এনে কিন্তু আরো মাত আইব।
আপনারা কাছে এমার্জেন্সি রোগী লইয়া হও,
আমার কথা শুনুন,
আমি দেখে আমি কইছি তো,
এরপরে আপনি প্রাইভেট কইছেন কিতা আপনার ভিজিট লাগবো।
আমার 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 কথা শুনুন স্যার, আমার কথা শুনুন।
হ্যাঁ কোন
এখন উল্টা পাল্টা ইন্টেনশন দিয়ে চাইরেন রোগী মারতেন।
আপনি যদি মাথার যান, এটা কিন্তু প্রাইভেট রুম না, এটা প্রাইভেট রুম না। আপনি এই জায়গার মধ্যে চা কফি খাওয়ার লাগে আপনি এনে বইছেন না,
হসপিটাল কিতা লাগে মানুষ সুস্থ হওয়ার লাগে মানুষ।
আমি চাইছি না তো।
আপনি চা কফি খাওয়ার লাগে বইছেন না, আপনি এনে চা কফি খাইছেন, আমি রুগী আইছি, যত মাত বান তত মাত পারিব।
চলো বাইর বাইর দেখমু। হ্যাঁ বাইর, আপনার ভিজিট
আপনি এনে চা কফি,
আপনি না গো হসপিটালে যান, আমি হসপিটালে দেখি
কথা কোন, আপনার ভিজিটে আমরা টাকা দিয়ে দেই,
আপনার এই কাগজটা দিয়ে দিন, এই কাগজটা
না
যেটা কতটা দিয়েছেন এটা দেন।
দিয়ে দিন।
না না
আমরা ওখানে আর ইয়ে দেখাইতাম, হসপিটাল দেখাইতাম না,
হসপিটালে যান।
আপনার এনো আপনার এনো চা কফি খাওয়ানির লাগে বানানো ইসলো নি?
না এখানে আমরা দেখাইতাম না।
এটা প্রাইভেট রুম না, এটা এটা প্রাইভেট রুম না, এটা
হ্যাঁ, কোনটা
কোনটা এটা
এটা প্রাইভেট রুম না,
টাইম ভিজিট যেটা দিছে কাগজ, এটা তো আমরা লইতে আছি।
প্রাইভেট রুম নেই, হসপিটাল থেকে কইয়া দিছেন এটা প্রাইভেট রুম
এটা প্রাইভেট রুম নি, এটা
আরে প্রাইভেট রুম তে তাইনের কাগজ দেয় না
না,
আমি
কেন?
আমরা কইছি হসপিটালে, হ্যাঁ
এটা প্রাইভেট রুম নি, এটা কি রুম?
আপনি এই কাগজটা দেয়
এটা
এটা প্রাইভেট,
না কি তার লাগে?
দাদা ভিডিও করেন না,
এটা প্রাইভেট রুম না, এটা
আপনি আপনি মোবাইল ধরতে পারেন না, মোবাইলটা আপনি নেই,
ভিডিও ভিডিও করেন না,
এটা প্রাইভেট রুম নি।
মোবাইলটা আপনি নেই, তা আমার মোবাইল আপনি কি তার লাগে
না না
না না কারণ এখানে যদি আমরা আইছি হসপিটালে, হসপিটাল থেকে আমরা এখানে পাঠাইছে যে ওয়ার্ডারে টাঙ্কিটা তারা দেখাইবো।
ধরতেন? আপনি যেটা দিয়েছেন এটা আমার কাগজটা দিয়ে দিন। আরে প্রাইভেটে তো আমি না করছি না তো, আমার কাগজটা দিয়ে দেন না,
আপনারা দুই মিনিট টাইম দিছে, দুই মিনিট
দিদি আসতে আসতে
শুনেন
আইপাস না।
আমার কাগজটা দিয়ে দে।
এখানে যে ভিজিট লাগে এটা তো আমরা জানি না।
আমি
না না, আপনারা কইছে দুই মিনিট, দুই মিনিটের বেশি হয়েছে নি কোনো?
আমি এই কথা কইছি না তো, যেটা
কেটা দুই মিনিট,
আপনারা কইছে না দুই
লেখছে কাগজ এই কাগজটা
কেটা
মিনিট,
দিত আমারে।
দুই মিনিট
কইছে না দুই মিনিট দাঁড়ান, এই কথা
বাবুন দা
না,
কইছে না।
আমি এই ব্যাপারে মাথাত গেছি না তো।
এই ব্যাপারে কোনো আমরা মানছি না।
এরকম না আমার
আমরা বর্তমানে যে কাগজটা লেখছে এই
কইলে কিটা?
আমরা আরে দিছ, আমরা তো ভিজিট করি জানি না, বুঝছেন নি?
কাগজটা দিতেছেন আমরা।
হ্যাঁ
তো ভিজিট আমরা হচ্ছে কত দিতাম?
হ্যাঁ,
আর
আমি বললাম তো স্যার আমরা তো আইছি ইমার্জেন্সিতে, তো আমরা তো এখানে পাঠাই দিছি, ভিজিট করে জানি না, তো তাই না আমরা অন্য কাগজ দিতে পারলাম।
আমরা কাগজটা লেখছি তো আবার কাগজটা কি তার লাগে দিতেছে না?
এখন যেটা আমরা লেখছো এটা আমরা দেওয়াইয়া চাই, এই আমরা
কাগজটা তো তাই লেখছুন, আমরা তো লেখছি না।
না না, তাই না,
ভিজিটও দিয়া দেই।
এরকম না গো দাদা, এরকম না।
আপনি কাগজটা লিখে আমার টান ভিজিট চাইছেন তো, আপনি কাগজটা লেখার পরে আমার টান ভিজিট চাইছেন তো, তে কি তার লাগে আমার কাগজটা দিতেছেন না বর্তমানে?
আমার রোগীরও যদি কিছু হইব, মানে মাইয়ার কিন্তু এক পা কিন্তু ঠান্ডা হয়ে সারে, হসপিটাল লই আইছি এখানে আমরা, এখানেও আটাইয়া লই আইছি।
আপনি কি তার লাগে আমার কাগজটা দিতেছেন না?
হসপিটাল তো নার্সে তো কইব,
হ্যাঁ
আমি এই কথা কইছি না, কথা হলো তাই কাগজটা লেখছে কি তার লাগে
নার্সে তো কইব যে নার্সে তো
আরে কইছে না তো নার্সে, তাই না যদি এখানে প্রাইভেট থাকে তো নার্সে তো
দেয় না কাগজটা? আমি তো ভিজিট দেওয়ার লাগে
না,
কইবে,
কইছি আমি।
যদি হসপিটাল হসপিটাল লেগে কাগজ অন্যরকম থাকে,
আমরা তো ভিজিট দিয়া যাইতে রাজি।
আরে তাই নিতে আমারে দিছুন তো, এই
এটা তো
হসপিটালের কাগজ
কাগজটা তো তাই দিছুন
না এটা এটা
অন্যরকম থাকে,
আমারে, এটা তো আমি লেখছি না।
আপনি দিচ্ছেন না,
হসপিটালের কাগজ অন্যরকম থাকবো। আর
তে এই কাগজটা কার লাগে লিখছিলেন?
এটা তো কইতে পারতাম না কালে, না আমি তো কইতে পারতাম, আমি তো ওই করে আসলাম।
তাই জিগান,
না এটা যে তাই না
আপনি কাগজটা দিলেন,
শুনেন আমার কথা শুনেন,
আপনি এটা দিলেন, শুনেন
আপনি কিতা
আপনি ইয়ে ইয়ে করেন
না এটা আপনি দেন, আপনার ভিজিট আমরা দিয়া যাই।
করতাম আমি? আপনি তো আমি ভিজিট তো দিতে রাজি আছি।
না, লাগতো না আমার।
সরকারি হসপিটাল আইছি আমরা,
ভিজিটের ফাংশন
শুনেন এমার্জেন্সি, আপনারা বলছেন তো এমার্জেন্সি, এমার্জেন্সি
পাইছি না ডাক্তার না এমার্জেন্সি
এ না না,
ইমার্জেন্সি হসপিটালে
হসপিটালে গিয়ে দেখবো আমি।
এখানে আমরা
আপনি ভিজিট যাওয়ার সময় চাইছুন,
এমার্জেন্সি আমরা আমরা এখানে এমার্জেন্সি
দেখাই লিছি রুগী, এখন আবার কেন দেখাইতাম?
আমরা রুগীর দেখানি শেষ, এরপর আমরা বলতে মাতাইছি
এমার্জেন্সি হসপিটালে দেখবো আমি,
না না, ইমার্জেন্সি হসপিটালে দেখে
হ্যাঁ
এমার্জেন্সি হসপিটালে দেখবো।
ইমার্জেন্সি।
হসপিটাল কিতা লাগে স্যার, কিতা লাগে হসপিটালে নাই দুইটা পর্যন্ত,
তাই তো আমরা
না,
এরপর তো প্রাইভেট, এখন আমরা প্রাইভেটের টাকা দিয়ে যাই।
টাকা চাইছে, তাই না আমরা টাকা চাইছে।
এই আমার কথা শুনেন, এমার্জেন্সি হলে সিস্টারে ফোন
না না প্রাইভেট না, ইমার্জেন্সি হলে অল টাইম,
তার
করবো,
কোনো অল টাইম
সিস্টার দিকে কইল না
হসপিটালে গিয়ে দেখি আমরা।
আপনি প্রাইভেট দেখছুন তো, আপনি প্রাইভেট দেখছুন তো, তো
সিস্টার লেগে না না, যদি
অখন না, এখন তো প্রাইভেট দেখছো
প্রাইভেটের কাগজটা দিয়ে দিন আমারে।
শুনেন আমি কইতাছি যদি যদি ইমার্জেন্সি যে ব্যাপারটা টাইম টেবিল নাই,
তখন আমরা প্রাইভেট ভিজিট কতক্ষণ?
না না, টাইম টেবিল নাই,
রাত্রেবেলা দুটার সময়
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই কথা গেছি না তো।
তাই দেখবো,
টাইম প্রাইভেট দেখছুন,
এইটাই হইছে কথা।
কিন্তু দুইটার সময় দিয়ে দেখবো, কিন্তু এটা হসপিটালতে না গেলে তাহলে তো তাহলে হসপিটাল যেতে পারতো না।
প্রাইভেটের কাগজটা দিয়ে কম তারে।
এখন তাই ভর্তি করবো আমরা, তাই ছাড়তো না, এটা একটা কথা হইলো।
আরে দাদা, এই এই কথা কইছি না তো, এই কথা কইছি না। তাই প্রাইভেট দেখছুন, প্রাইভেটের কাগজটা দিলেন।
আমরা যে কোনো হসপিটাল যাই, যদি আমার রোগী যদি সুস্থ হয়ে যায়, সই দিয়া যে কোনো হসপিটাল গিয়ে আওয়া যায়।
তাইলে ভর্তি করে যান না, হসপিটালে যান না, ভর্তি করাইবো তো।
হ্যাঁ শুনেন,
তাই তো প্রাইভেট আমরা
আমি আমি তো কইছি
তাইলে না করছে ছাড়তোই না হসপিটাল গিয়া।
দেখাইছি, প্রাইভেটের কাগজটা দিন।
না, প্রাইভেট কেন দেখবো?
ইমার্জেন্সি এখানে দেখা হয় না।
হ্যাঁ না,
ইমার্জেন্সি হইলে একটা কাগজ লিখে দিলে
আরে তাই সম্পূর্ণ
আমরা
হসপিটাল ভর্তি দেবো।
লেখার পরে কত
আর এটা তো বুঝছে না তো হসপিটাল ভর্তি হওয়া লাগবে এমন হয়তো মনে করেন
কি
কিতা বুঝছে না?
আর
হসপিটাল আপনি কিতা
আমারে তো কইছে
ইমার্জেন্সি হলে
উল্টা উল্টা কথা কন?
ডাক্তারের থেকে ওষুধ দিলে তুমি চালান দিয়ে যাও।
আপনি তো এটা সব উল্টা কথা কইলেন।
আপনি তাইনে সাপোর্ট মারতাছুন কিন্তু
এখন
সাপোর্ট কিটা আছে, এটা নিয়ম তো নিয়ম।
এই কাগজটা কি তার লাগে? এই কাগজটা কি তার লাগে লেখছুন? এই কাগজটা
প্রথমে কাগজ লেখছেন, আমরা তো জানি না
ইমার্জেন্সি হলে
জিগান
প্রাইভেট কত।
আমরা
আপনি ডাক্তার লগে এমনি এমনি সিলে কথা কইতেছেন
চিল্লা কিতা কথা কইতেছি আপনি?
কিতা চিল্লাই কথা এনে চিল্লানি কিতা?
আপনি তো রং ভাবে কথা কইতেছেন।
আপনি তাইনে সাইডটা নুন না, আপনি তাইনে সাইডটা নুন না যেন কাগজটা লেখছুন, তারপরে
না না না, আপনি তো রং, আপনি প্রথম হইলে আপনি রং, আপনি এইভাবে সিলে চিৎকার করে আমরা কথা কোনোর অধিকার নাই। উনি একটা গেজেট অফিসার।
আরে গেজেট
শুনেন,
আমরা
ইয়েস,
অফিসারের কথা কইছি না।
মানছি সবটাই ঠিক আছে,
আপনি রং,
হ্যাঁ, তাই বলতে আমরা প্রেসক্রিপশন নিয়ে
সবটাই ঠিক আছে, আমরা মানছি সব ঠিক আছে।
আপনি এমনি চিলে চিলে কথা কইবেন কি লিগা?
লেখছি কিতা ছিল?
আপনি আসলে কথা কইবেন আছে
ইমার্জেন্সি হলে আমরা রুমে দেখি না, ঠিক আছে?
আরে আপনি তো প্রাইভেট হিসেবে লেখছুন,
আমি কইছি আপনি ইমার্জেন্সি হলে আমি কোয়ার্টারে
না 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 না,
আমি আমি কিতা কইছি, আপনি প্রাইভেট হিসাবে,
হসপিটালে
তাইনে ইমার্জেন্সি হইলে হসপিটালে দেখবো বাস।
আমি তো হসপিটালে যাইতে রাজি।
আমরা তো এখানে ফাটাইয়া দিছে তো,
তাই প্রাইভেট হিসাবে আমার দেখছে।
হ্যাঁ,
আমরা তো এখানে ফাটাইয়া দিছে।
হ্যাঁ, দেখার পরে ভিজিট চাইছে, আমি জানি না বলতে এনে ভিজিট লাগে।
আরে পাঠাইছে যে আপনারা ভাবছে যে আপনারা প্রাইভেট দেখাবেন, এরকম ভাবছে।
হসপিটালে গেছি, কইছে হেন গিয়ে দেখাই আও, আমরা ওষুধ দিয়ে দেবো।
সেদিন যে আমার জামাই যে মেয়েটারে নিয়ে আইলো, মাথার চিকিৎসা করাইলো, তখনই প্রাইভেট দিল না।
এরপরে ওই কাগজটা লেখছে, তাইন লেখছে কাগজটা।
কি প্রাইভেট দেখছেন
কাগজটা লেখার পরে আমার কইছে ওষুধটা না
এখানে তো দেখছিল সেদিন।
আপনারা? আপনারা যদি কোনো
ইঞ্জেকশন দিতে লাগবে, স্যালাইন দিতে লাগবে।
মাতাইলে
পরে
ইমার্জেন্সি লাগে ডাক্তার
খালি মাত পারবো দাদা,
আমার কাগজ আটকাইছে।
হ্যাঁ,
মাতাইলে খালি মাত পারবো।
চিল্লাইয়া না কথা বইয়া বইয়া কথা।
না না, তাইন
আমরা কইছি আমরা
আপনি মাফ করেন না, আপনি
ফট করে আমার মোবাইল
ভিজিট দিবা,
কথা শুনেন
টাইনা লই জায়গা। মোবাইলটা তো তাইনের না,
মোবাইল মোবাইল টানাটানি করে
না না,
মোবাইলটা কি তার লাগে টানা দিয়ে কত?
মোবাইলে আমরা তো ভিজিট
মোবাইল
ভিডিও
আমি তো নর্মাল ভাবে কইছি ভিজিট কত আপনি ভিজিট, আমি
না, আমরা তো শুনেন ভিজিট কত টাইম ভিজিট কইতে খালি কত
না না, ইমার্জেন্সি দেখলে ভিজিট লাগে না, ইমার্জেন্সি হলে হসপিটালে
নর্মাল ভাবে কইছি ভিজিটটা কত আপনি
শুনেন, ইমার্জেন্সি হলে
দেখে
ঠিক আছে, এখন আমরা না
আমরা ভিজিট লাগে না, আমরা কইছি নি
লাগে না, ইমার্জেন্সি হলে ভিজিট লাগে না।
আপনি যে কাগজটা লেখছেন এটা আমার দিলেন,
না, ইমার্জেন্সি কাগজ দিন,
যেটা লেখছেন এটা দে
আমি তো ভিজিট
আমি
আপনি ইমার্জেন্সি
দিমু।
ইমার্জেন্সি কাগজ দিব, ইমার্জেন্সি কাগজ দিব
কাগজ দেখেন। হ্যাঁ, ইমার্জেন্সি কাগজ দেন না,
আপনি যেটা আগে লেখছেন এটা দিন,
না।
না তার লেখছই না কিছু, আপনি ইমার্জেন্সি দেখছেন।
ইমার্জেন্সি হলে
লেখিয়া কইছেন আপনি
আমার
আমি ইমার্জেন্সি কাগজ
প্রাইভেট,
মোবাইলের রেকর্ড আছে।
দিব।
আপনি তুমি লইয়া আপনি মোবাইলে বহুত কিছু, আপনাদের বহুত কিছু, আপনি ইমার্জেন্সি।
আমি রুগীটা লই আওয়ার লগে লগে তারা চা খাইতেছে, আমি খারুছি, এই ব্যাপারে আমি কিছু মাথাত গেছি
কিন্তু
আরে চা
না।
দাঁড়াইছে পাকা কত সময়।
চা কি এক কয় মিনিট
আমি রুগী লিয়ে
চা খাইতে এক মিনিট লাগছে।
চা খেতে এক মিনিট লাগেনি।
দাঁড়াইছি, তাই নিল এক একটা রুগী
যা বাইরে যা, আয়ো
এই
আওয়ার পরে
চলো যাও
প্রাইভেট রুমে চা খাইতো না, প্রাইভেট রুমে চা খাইতো না,
একটা না না এক এক হ্যাঁ
যাও যাও।
প্রাইভেট রুমে চা খাইতো না, কি খাইবো?
তে আপনার লই এনো চা খাইতো আর রুগী এনো দাঁড়ায় থাকতো।
তো রুগী তো এক মিনিট লাগছে, এক মিনিট, এক মিনিট বুঝছেন তো লগে লগে গেছে গা, এক মিনিট তো লগে লগে বেরিয়ে গেছে গা।
এক মিনিট না কয় মিনিট দাঁড়াইছে এটা তো আছে। হ্যাঁ ঠিক আছে।
প্রথমে আমি হসপিটাল গেছি। হসপিটালে যাওয়ার পরে নার্সের নার্সেরে কইছি বলতে আমার বউ অসুস্থ, ইমার্জেন্সি। তারপরে নার্সে কইছে বলতে তুমি এদিকে যাও চাকমার কাছে, বিশ্বনাথ চাকমা। তে বিশ্বনাথ চাকমার কাছে আমি যাওয়ার পরে তার ভাইয়ের বন্ধু লিয়ে আমি দেখি চা পান খাইতেছে। আমি গিয়া কইলাম বলে স্যার দাদা আমার বউ ইমার্জেন্সি, একটু দেখুন। তারা চা পান খাইতেছে, বারবার আমার খালি হাত দেখাইতেছে, বলতে একটু দাঁড়াও একটু দাঁড়াও দাঁড়াও। আমি দশ পনেরো মিনিট দাঁড়াইছি। দাঁড়ানোর পরে বলতে আমি ভিতরে গিয়ে ঢুকছি। ঢোকার পরে বলতে প্রেসক্রিপশনের মধ্যে কিতা কিতা প্রবলেম আমার বউয়ের লেখছে। এর মধ্যে আমার বয়সও জিগাইছে। তাই আমি আমার বউরে লিয়ে গেছি, কিন্তু আমার বয়স জিগানোর কোনো দরকার পড়ে না। যাই হোক, আমি আমার বয়সও কইছি। তারপরে আমি প্রেসক্রিপশন আমারে দিছে, আমি লিয়ে বাইরে গেছি। এই মুহূর্তে আমার কয় বলতে ভিজিট।
তারপরে আমি আবার ঘরে গেলাম, বলে এটা সরকারি না প্রাইভেট? তাই কইছেন এটা সরকারি। আমি বললাম ভিজিট কি তার লেগে? তারপরে কয় ভিজিট দিতে লাগবে। তারপরে আমি তাইনটা কইলাম ভিজিট আপনার কত টাকা? তো তাই ভিজিট কয় না, আমার প্রেসক্রিপশনটা আমার হাতের থেকে খাইতে লয়ে গেছে। এরপরে দুই মাস আগে আমি আমার বউরে লয়ে গেছিলাম আবার ওই জায়গাতে কোয়ার্টারে লয়ে গেছি। এই সময় কিন্তু আমার একটা ভিজিট চাইছে না, কিন্তু আমার দুইটা ইঞ্জেকশন দিয়েছে আমার বউরে, বেডের মধ্যে শোয়াইয়া দিছে না, এমনি কারা অবস্থায় দুইটা ইঞ্জেকশন দিয়েছে আমার বউরে। বর্তমানে আমার বউয়ের কোমরও প্রবলেম আছে। এরপরে লোকাল পোলাপান আনছে ডাক্তারে ফোন করে, ডাক্তারের লোকাল পোলাপান আনার পরে লোকাল পোলাপানে আমার আয়া কইতেছে বাগবাসার থেকে মানুষ আয়া আমার ছুটাই আনতো। আমি তো বাগবাসার ছেলে, বাগবাসার মানুষ কি তার লাগে আমার শনিচরার থেকে গিয়ে ছুটাই আনতো? আমি তো এই জায়গায় কোনো খারাপ কাজ করছি না, আমি তো ডাক্তারের কাছে গেছি। না, ডাক্তার ছিল না, ডিউটি তো চাকমা বলতে নার্সে কইছে চাকমা। হুম, কোয়ার্টারে ছিল, চা পান খাইতেছেন তাই ভাই বন্ধু, বমি, জ্বর, মাথা বেদনা, সর্দি, কোমর বেদনা। তারপরে তো আমি শনিচরার থেকে লই আই আমি ধর্মনগর দেখাইছি। বালা চিকিৎসা হইতো, আমরা গরিব মানুষ, আমরা তো আর অতটুকু টাকা পয়সা নাই আমার কাছে, আমরা সরকারি হসপিটালে যেতে লাগবো। আর যদি এমন টাকা পয়সা হইতো তো আমরা বেঙ্গালুর, চেন্নাই, বেলুর, শিলচর এইসব জায়গা দিয়ে চিকিৎসা করলাম। এই হাসপাতালের অনেক অভিযোগ আছে, এই হাসপাতালে গাইনের ডাক্তার নাই, অনেক ডেলিভারি রুগী আয়ে তারা ডেলিভারি করে, অনেক বাচ্চাও মারা যাইতেছে। হুম, এটা আমরা মানুষের মুখেও শুনছি। ওই তো সহকর্মী যারা ঝাড়ু মারে ওই তারা ডেলিভারি করে। হ্যাঁ, ডিউটি চলা অবস্থায় আসলো তার।
জ্বর আসিল, মাথার বেদনা, বমি, বমির মানে প্রচন্ড বমি, মাইয়া মাথা উঠাইতে পারেন না। তখন শনিচরা হসপিটাল নিয়ে গেছি, যাওয়ার পরে ডাক্তার পাইছি না, নার্সে হইয়া দিছে। আমরা জিকাইছি যে স্যার নাই, তাই না কইছে আসেন, মানে হসপিটালে ডিউটি নাই, ডিউটি নাই। স্যার কয়জন? কইছে একজন। একজন যখন কইছে, আমরা কইছি কোন জায়গা স্যার? কইছে কোয়ার্টারে যাইন গিয়া। তখন কোয়ার্টারে গেছি আমরা। কোয়ার্টারে যাওয়ার পরে দাঁড়াইছি, অনেকক্ষণ দাঁড়াইছি। তখন আমার জামাইয়ে গিয়া দরজাটা ঠেলা দিছে, মেয়ের জামাই। তখন দেওয়ার পরে দেখছে তারা দুইজন বইয়ে এখানের মধ্যে চা খায়। হয়েছে পেশেন্ট দেখে কইয়া দরজা লাগানি লাগে, মেয়ের জামাই দরজা লাগাইছে। লাগানোর পরে আমার মেয়েটা আমার খান্দর মধ্যে মাথা উঠা ফেলাই দিছে, মানে হাত তো পুরা ঠান্ডা আর জ্বর খুব বেশি জ্বর। তখন আমার মেয়ে কিতা করছে, মানে খুব ইয়ে করে খান্দাখাটি করে রাখি। তা আমি গেছি, বেটাও গেছেন, তখন ডাক্তারেও ডাকছে, ডাকার পরে আমরা গেছি। যাওয়ার পরে ভিজিট মানে ইয়ে লেখছে, মাথা তো হাত দিল না, প্রেশারও চেক করলো না, শরীরও হাত দিয়া দেখছে না যে জ্বর কতখান, যতটুকু আমি মুখে কইছি, অথচ রুগীরও কিছু জিগাইছে না, আমি যা মুখ দিয়ে কইছি তাই প্রেসক্রিপশনের মধ্যে লেখছে। লেখার পরে মেয়েটারে নিয়ে আইতাম, তখন হচ্ছে ভিজিট, আমি বলছি ভিজিট এটা তো ইমার্জেন্সি তাইছি স্যার, ভিজিট লাগে হয়তো জানি না। তখন আমি খুব কাতর হইয়া কইছি, কইছে না এটা তো প্রাইভেট। আমি কইছি স্যার প্রাইভেট হয়তো জানি না, আমি তো ইমার্জেন্সিতে আইছি। তখন জামাইরা তো প্রেসক্রিপশনটা দিছে, দিয়ে আবার সঙ্গে সঙ্গে টান মারিয়া নিচে গিয়া, টান মারিয়া নিচে গিয়া জামাইরাত থেকে নেওয়ার পরে তখন জামাই হলে প্রেসক্রিপশনটা আপনি নিলেন, হলো ইয়ে আপনারা হসপিটাল যান ইমার্জেন্সি, যখন ইমার্জেন্সিতে দেখুন।
তখন এর আগে অনেক কিছু মাত হয়েছে আর কি, যে স্যালাইন টেলাইন আমরা কিনিয়ে আনতাম হসপিটাল, পাঁচ মিনিট মানে পাঁচ মিনিটে স্যালাইন দেওয়া হয়ে যাব, আমরা নিয়ে আইতে পারবো। এরপরে তাই কইছে ভর্তি করবো, ছুটিও দিত না। আমরা কইছি কমার পরে সই দিয়া লইয়া আই পড়বো, কইছে না হইতো না, আপনারা হসপিটাল যান। আমরা কইছি না, আমরা ফাইবার যেটা লেখছেন এটাই দেন, আমরা ভিজিট দিলাম। তখন তাই দিছে না। তখন আমার মেয়ের জামাই মোবাইল বা করছে, মোবাইল বা করিয়া অল্প ভিডিও করছে, চার মিনিটের পাঁচ মিনিটের ভিডিও। তখন তাই মোবাইলটা নিয়েও খাড়াখাড়ি করছে, এই ভিডিওটাও আছে।
এইভাবে
আমরা তো গরিব মানুষ, দেখেন হসপিটালে যাই আমরা সুস্থ হওয়ার কারণে, তারা যে আমরা যাওয়ার পরে পাত্তা দেয় না মানুষ বলিয়া তারা কোনো গণ্যমান্য করে না। যাওয়ার পরে তারা যে আমরা মানুষ গেছি না গরু গেছি কোনো দাম দেয় না তারা। তারা ঘরের ভিতরে চা খায়, তারা মজমস্তি তারা করে। আমি যে একটা ইমার্জেন্সি পেশেন্ট লইয়া গেছি, হয় নার্সে ফোন করতো, আর নার্সে ফোন করতো না, এটা তো নার্সের দোষ, এটা তো আমরা কোনো দোষ নাই। আমরা যেখানে হয়েছে এখানে তো লইয়া গেছে। লইয়া যাওয়ার পরে তাই না ভিজিট চাইছে, ভিজিট দিতেও আমরা রাজি, কিন্তু তাই লাস্টে দিয়া খারাপ ব্যবহার করছে, এটাও আমরা ভিডিও করছি, ভিডিও করিয়া আনছি।
কিন্তু ভিজিট তো তিনি চাইতে পারেন না সেই সময়।
কিন্তু আমরা কাছে তো তাই না ভিজিট চাইছে, আপনারা ভিডিও দেখলেও বুঝতে পারবা সরকারি হাসপাতাল। আর আমি তো কোনোদিন হসপিটালে শনিছড়া হসপিটাল সব মানুষের মুখে শুনি বালা, কিন্তু আমি তো মেরে নিয়ে গেছি, গিয়া দেখে আইছি ভিজিট চাইছে তাই না পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা ভিজিট চাইছে।
আচ্ছা।
না, শনিছড়া আর কোনোদিনও চাইতাম না। এটা এটা দিতে লাগবো
এটা ভিডিও করেন, এটা ভিডিও করেন।
এনে কিন্তু।
আপনার কাছে।